অনেক সময় হয় যে গাছগুলো কেমন ঝিমিয়ে আছে, গাছে কুড়ি আসছে না, গাছের গ্রোথ ভালো নেই, গাছটা মনে হচ্ছে খারাপ হয়ে যাচ্ছে। তো এইরকম যদি পরিস্থিতি হয় তখন কিন্তু গাছে যদি এই খাবারটা যদি দেওয়া যায় তাহলে কিন্তু গাছ কিন্তু ভীষণ ভালো হয়ে যাবে, গাছ হেলদি হয়ে যাবে আর সেই গাছটা কিন্তু নষ্ট হবে না। তো সেটা হচ্ছে অ্যালোভেরা জুস বা অ্যালোভেরা থেকে যে লিকুইড খাবার আমি তৈরি করেছি, তো এই লিকুইড খাবারটা যদি গাছে দেওয়া যায় তাহলে কিন্তু ঝিমিয়ে পড়া, গাছে কুড়ি আসছে না, গাছের গ্রোথ ভালো নেই, সেই সমস্ত গাছগুলো কিন্তু পুনরায় আবার নতুন করে কিন্তু প্রাণ ফিরে পাবে বা গাছগুলো কিন্তু আবার নতুন করে খুব ভালো গ্রো করতে শুরু করবে। তো এই অ্যালোভেরার খাবারটা কিন্তু আমার ছাদ বাগানে আমি কিন্তু ব্যবহার করছি এবং খুব ভালো রেজাল্ট পাচ্ছি। চলুন এবারে আপনাদেরকে দেখাই আমার ছাদ বাগানে যে ক্যালাঞ্চু গাছগুলো আছে সেই ক্যালাঞ্চু গাছগুলো কীরকম কুড়ি এসছে আর এই ক্যালাঞ্চু গাছগুলো আমি কি যত্ন করেছি সারা বছর ধরে সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ক্যালাঞ্চু গাছগুলো এগুলো যেহেতু স্যাকুলেন্ট প্রজাতির গাছ, এর কিন্তু খুব একটা যত্নের প্রয়োজন হয় না। ছাদ বাগানের যে কোনো একটা জায়গায় কিন্তু গাছগুলোকে রেখে দিলে আর মাঝে মাঝে একটু জল দিলে, খুবই কম পরিমাণে জল দিলে কিন্তু এই গাছগুলো সারা বছর বেঁচে থাকে। তো সেরকমভাবে কিন্তু আমার ছাদ বাগানে রাখা ছিল। আর এখন যেহেতু গাছে ফুল আসার সময় এসে গেছে সেই জন্য এই গাছগুলো কিন্তু একটু যত্ন করতে হচ্ছে, কারণ যাতে অনেক বেশি ফুল আসে। তো তার সবার আগে যত্ন যেটা করতে হবে সেটা হচ্ছে গাছগুলোকে এমন জায়গায় রাখতে হবে যেখানে সারাদিনে রোদ পায়, সেরকম জায়গায় রাখবো। আর দ্বিতীয়ত হচ্ছে এখন যেহেতু গাছে ফুল আসার সময়, এখন গাছে কিন্তু আমরা ক্যালসিয়াম বা ক্যালসিয়াম আর ফসফরাস জাতীয় খাবার দেবো। যেরকম এখন দেবো সর্ষের খোল পচানো জল দেবো, তার সঙ্গে যে অ্যালোভেরা থেকে খাবার তৈরি করেছি সেই খাবারটা মাঝে মধ্যে দেবো। আর আমি যেহেতু একটু গাছে মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিতে পছন্দ করি, কারণ যেহেতু আমি বা আমরা এক ধরনের খাবার খেতে আমাদের যেমন ভালো লাগে না, আমার মনে হয় গাছগুলোকেও একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দেওয়া দরকার। তো সেরকম আমি কিন্তু গাছগুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিই। আর গাছে তিনটে ভাগে যেহেতু খাবার দেওয়ার একটা ব্যাপার থাকে, গাছের গ্রোথের জন্য একটা খাবার দেওয়ার ব্যাপার থাকে, গাছের শিকড় যাতে ভালো থাকে সেটার জন্য এক ধরনের খাবার থাকে, এবং গাছে যখন ফুল আসার সময় হবে তখন খাবারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যায়। তা প্রথমে আমরা গাছের গ্রোথের জন্য দেব নাইট্রোজেন জনিত খাবার, আর তারপরে হচ্ছে ফসফরাস জাতীয় খাবার দেবো। এতে কিন্তু গাছের বৃদ্ধি ভালো হবে এবং শিকড়ের বৃদ্ধি যদি ভালো হয়, গাছের শিকড় যদি ঠিক থাকে তাহলে গাছটাও কিন্তু অনেক বেশি সুস্থ সবল থাকবে। গাছ যদি সুস্থ সবল থাকে তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে কুড়িও আসবে এবং গাছে প্রচুর ফুল ফুটবে। তো সেই ফুলগুলো যাতে অনেক দিন পর্যন্ত থাকে, যাতে কুড়ি অবস্থায় ঝরে না যায় এবং ফুলটা যাতে অনেক দিন লং লাস্টিং করে, তার জন্য
তার জন্য আমাদেরকে গাছে দিতে হবে পটাশিয়াম জাতীয় বা ক্যালসিয়াম জাতীয় খাবার। তো সেই ঘরোয়া পদ্ধতিতে ক্যালসিয়াম বা পটাশিয়াম কিসে পাবো? ক্যালসিয়াম পাচ্ছি আমরা ডিমের খোসাতে। ডিমের খোসাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। তো সেই ডিমের খোসা আমরা গুঁড়ো করে, মানে যে ডিমটা আমরা ব্যবহার করছি, ব্যবহার করার পরে যে ডিমের খোসাটা থাকে সেটা আমরা একটু রোদে শুকিয়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে পাউডার হিসাবেও দিতে পারি, সেটা দিলে বেশি কাজ করে। অথবা একদম গুঁড়ো করে বা জলে ভিজিয়ে রেখে সেই জলটাও কিন্তু আমরা গাছের গোড়ায় ব্যবহার করতে পারি। আর হচ্ছে পটাশিয়াম। পটাশিয়াম হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি আলুর খোসা, কলার খোসা, শশার খোসা, এগুলোর মধ্যে কিন্তু আমরা প্রচুর পরিমাণে পটাশিয়াম পাচ্ছি। তো সেই খাবারগুলো আমরা দিয়ে দেবো হচ্ছে আসার আগের মুহূর্তে, যেই সময় গাছে কুড়ি আসার সময় হবে বা গাছে কুড়ি অলরেডি আসতে শুরু করে দিয়েছে, সেই সময় আমরা হচ্ছে এই খাবারগুলো দিলে কিন্তু গাছের ফুলগুলো যেমন অনেক দিন পর্যন্ত থাকবে এবং গাছে একসাথে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তো এইরকম ঘরোয়া পদ্ধতিতে বা ঘরের বা বাড়িতে থাকা জিনিস দিয়ে কিন্তু ছাদে সুন্দর বাগান করা যায় এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি প্রতিনিয়ত। এই সমস্ত গাছগুলো কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই তৈরি করা, বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়ে কম্পোস্ট তৈরি করে সেই কম্পোস্টের মধ্যেই কিন্তু গাছগুলো বসানো। আর এবারে চলে এলাম চিলেকোঠার উপরে, কারণ চিলেকোঠার উপরে রয়েছে আমার ফুলকপির গাছ এবং বিশেষ করে সবজি গাছগুলো একটু বেশিরভাগটাই কিন্তু শীতের যে সমস্ত সবজি সেগুলো চিলেকোঠার উপরে যেহেতু তৈরি করছি, আর বেশি মাত্রায় কিন্তু ফুলকপির গাছ কিন্তু এবছর আমার চিলেকোঠার উপরে আছে। ফুলকপির গাছগুলো প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু তার রূপ কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, তো সেটাই একটু আপনাদেরকে শেয়ার করছি বারবার। আর এবারে চলুন একটি সাধারণ গাছ আর কি অসাধারণ ফুল সেটা একটু দেখাই। সেটা হচ্ছে দেখুন, এই ফুলের গাছটা কিন্তু সারা গরম জুড়ে কিন্তু এই চিলেকোঠার উপরেই ছিল, সারা গরম জুড়ে রোদ সহ্য করেছে। আর শীত আসতে না আসতে এই গাছ ভর্তি দেখুন কি মানে একদম বিনা যত্নেই গাছে এত পরিমাণের ফুল। তো একটি সাধারণ গাছ আর কি অসাধারণ ফুল গাছে। তো সারা বছরই কিন্তু আমি এই গাছটাকে শুধুমাত্র জল দিয়ে বাঁচিয়ে রেখেছি, আর এখন সামান্যতম খাবার দিয়ে গাছে এত ফুল। আমরা চাইলে কিন্তু সাধারণ গাছ দিয়েও আমাদের ছাদ বাগানটা খুব সুন্দর করে সাজাতে পারি এবং খুব কম খরচা করে, সামান্য খরচা করে কিন্তু ছাদে আমরা খুব সুন্দর একটা বাগান তৈরি করতে পারি।